শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। SS Lifestyle আর একটা নতুন ভিডিওয়ে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম একটা নতুন ব্লগ। তো সকাল সকাল তো উঠেছি, আজকে অনেক সকালেই উঠেছি। তো কাজকর্ম তো চলছে মোটামুটি। ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, এই যা। তো দেখো আমার বিছনা, ওই বালিশপত্রগুলো সব রোদ্দুরে দিয়েছি, আর গোপুসোনাকেও তুলে দিয়েছি। ওই গোপুসোনাকে তুলে দিয়েছি। পুরো অন্ধকার লাগছে এখান থেকে ঘরটা। আর হচ্ছে আজকে কাচাকুচি করেছি প্রচুর, কাচাকুচিতে হয়ে গেছে। তো এখন হচ্ছে রান্না করব। তো কি রান্না করব তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দুদিন ধরে এখন বৃষ্টিটা একটু মানে কালকে ছিল বিশ্বকর্মা পুজো, কাল থেকে বৃষ্টিটা বন্ধ আছে, তার জন্য একটু মানে বাঁচোয়া। তো আজকে তো ভালোই সুন্দর রোদ উঠেছে। আজকে বাইরেটা দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ উঠেছে। এই রোদটা দেখেও মানে শান্তি। কদিন তো মানে বৃষ্টিতে বৃষ্টিতে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তো আজকে কাচাকুচিও অনেক করেছি, প্রচুর কাচাকুচি করেছি। তো দেখো আমার ভাত হয়ে গেছে রান্না, ভাত উপর করে দিয়েছি ফ্যান। আমি তো কুকারে রান্না করি তোমরা জানো। আর এই যে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, ফ্রিজে চিকেন আনা ছিল, তো আগের দিন অর্ধেকটা করেছি। আগের দিন মানে বিশ্বকর্মা পুজোরও আগের দিন, কালকে তো বিশ্বকর্মা পুজো ছিল। তো বিশ্বকর্মা পুজোতে তো আমাদের পান্তা ভাত খেতে হয়, তো এটা তোলা ছিল, তো আজকে এটা রান্না করব। আর আগে হচ্ছে ডালটা রান্না করে নিয়েছি, এই যে ডাল, আর এই ঝুড়ির নিচে আছে হচ্ছে আলু ভাজা। তো চলো ঝটপট এখন রান্নাটা করে নিই। রান্না হয়ে গেছে মোটামুটি, মাংস এই যে কষানো হচ্ছে। এই দেখো কার কার এই মাংসটা দেখে লোভ লাগছে। হ্যাঁ, কালারটা কেমন হয়েছে বলো তো বন্ধুরা? আর এই যে আমার ছোট ছেলে থাকতে পারলো না আর, বললো আমাকে একটু দাও, আমি খাই। তো জল বেশি দেবো না, একদম কষা কষাই হবে, কারণ বুম্বা আবার ঝোল পছন্দ করে না। কি আর করা যাবে। মোটামুটি রান্না হয়ে এসছে। বাবা গরম হচ্ছে। আর হচ্ছে কিছুটা বাসন হয়েছে, বাসনগুলো এখন মাজবো, কলতলায় নিয়ে যাবো। তারপরে আবার আরেকটা কাজ হচ্ছে গোপুসোনাকে দেবো খেতে। চলো তারপর আবার আসছি।
দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তোমার দাদাভাই এখনো বাড়িতে আসেনি, বাড়িতে আসলে তখন দিব খেতে। আর হচ্ছে এখন গুনগুনকে বই নিয়ে বসিয়েছি, আর আজকে না ঘরে বসিনি, আমরা এখানে বসিয়েছি। এই দেখো, এই যে এখানে বসেছি আর গুনগুনকে বই নিয়ে বসিয়েছি। আর আমি হচ্ছে নিয়েছি চাঁদমালা, এই দেখো চাঁদমালাগুলো, এগুলো সব বাঁধবো। কত চাঁদমালা দেখো চারিদিকে আছে এগুলো, এই যে এই জড়িগুলো দিয়ে এটা বাঁধবো এখন সব। তো চলো কাজ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই গুনগুন, এই দেখো দেখো ছেলে কাণ্ড দেখো, করতে বসে অ্যাকোরিয়ামটাকে ঘাঁটছে। ওরকম করিস না। এই পাম্পটা চলছে না,
চলছে, আস্তে আস্তে চলছে।
অ্যাকোরিয়ামের পাম্পটা কি হচ্ছে বারবার খালি অফ হয়ে যাচ্ছে। ওইটা না চললে আসলে মোটর পাম্প না মোটর, ওটা না চললে মাছগুলো নাকি মরে যাবে বলছে, কি জানি।
আরে শ্বাস আসবো।
ও তো যাই হোক চলো গুনগুনকে পড়িয়ে নিই তারপর। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা দিয়ে নিলাম গোপুসোনার ওখানে সন্ধ্যা দিয়ে তারপরে হচ্ছে তুলসীতলায় এলাম। আর তুলসীতলায় না কীরকম অন্ধকার লাগছে বলো তো, তুলসীতলার লাইটটা খারাপ হয়ে গেছে, তো সেটা ঠিক করতে হবে। তো বোম্বা সেটা ঠিক করে দেবে। তো আপাতত এখন প্রদীপ তো দিলাম, প্রদীপ তো রোজই দিই, তো প্রদীপের আলোর থেকে মনে হয় আর কিছু বেশি ভালো হয় না। তো তবুও প্রতিদিন ওখানে লাইট জ্বেলে অভ্যাস তো, তার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর এই দেখো আমার গোপুসোনা, দেখতে পেলে? আর গোপুসোনাকে এই মালাটা পরে কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখতে পেলে? আমার গোপুসোনা এখন সোনপাপড়ি খাবে সন্ধ্যাবেলায়। আর এই যে বড় ঘরে আসছিলাম, তো ভাবলাম তোমাদেরকে একটু অ্যাকোরিয়ামের মাছগুলোকে দেখিয়ে দিই। দেখো মাছগুলো একদম মানে এদিক ওদিক ঘুরে ঘুরে খেলা করছে। আর হচ্ছে গুনগুন হচ্ছে বাড়িতে নেই, গুনগুন পড়তে গেছে। আর এই চাঁদমালাগুলো আমি রেডি করে রেখেছি, এগুলো যখন আসবে ওই বাচ্চা ছেলেটা ওকে দিয়ে দেবো। ওর মা হচ্ছে কদম বসায়। আর এই ধূপটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে। ধূপটা মানে জ্বালতে গেলে আমার মানে অবস্থা খারাপ হয়ে যায়, বারবার ধূপটা জ্বালবো আর বারবার খালি নিভেই যায়। সন্ধ্যাবেলা থেকে বন্ধুরা শরীর এত খারাপ যে বলার কথা নেই, চোখ মুখ দেখে বুঝতেই পারছো প্রচুর জ্বর এসছে।
তাড়াতাড়ি দে ভাই।
প্যারাসিটামল খেয়েছি, গ্যাসের ওষুধ খেয়েছি, আর এখন হচ্ছে আর রাত্রিবেলা রান্নাও করতে পারিনি, এত জ্বর ছিল। তো তোমাদের দাদাভাই হচ্ছে বিরিয়ানি নিয়ে এসছে।
এই ভাই,
বিরিয়ানি ওবেলা যেহেতু আমি চিকেন রান্না করেছিলাম, ওই জন্য আলু বিরিয়ানি নিয়ে এসছে।
কতগুলো?
আমি একটাও পাইনি।
ওই চিকেন দিয়ে খাওয়া হবে।
দুটো পেঁয়াজ আছে, থাক, আমার লাগবে, আমার লাগবে, দাঁড়া।
আস্তে চিল্লামিল্লি করিস না, নাক ফাক পুরো মানে জ্বলে যাচ্ছে একদম, গলা নাক সব কিছু।
যা,
তো ওষুধ খেয়ে এখন একটু উঠতে পারলাম। গোপুসোনাকে শুইয়ে এলাম, গোপুসোনার জামাও পরেছি, জামাটা পরলাম পুরো সুতির জামা।
আবার কান্না, আবার
তো যাই হোক সেটা পরিয়ে দিয়েছি। রাত্রিবেলা এখন ঠান্ডা পড়ে অল্প অল্প জামা পরিয়ে গোপুসোনাকে শুইয়েছি, আর এখন এদের দিয়ে দিয়েছি খেতে।
এগুলো বাবা কোথেকে নিয়ে এসেছো?
চলো বিরিয়ানিটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
তোরা দুজন মিলে।
আমারটা পুরো মোটা।
ওমা, তুমিও নিয়ে নাও না, তুমিও নিয়ে নাও।
এই যে আলু বিরিয়ানি 3 প্যাকেট নিয়ে এসছে। এই যে গুনগুনকে দিয়েছি, এটা বুম্বার, আর এই যে ওবেলার চিকেনটা আছে, ওটা দিয়ে খেয়ে নেবে। আর টমেটোটা কেটে নিয়েছি আলাদা করে, কারণ এদের স্যালাডের মধ্যে টমেটো নেই। স্যালাডটা কোথায় প্যাকেটটা? হ্যাঁ, টমেটো নেই, শসা আছে আর পেঁয়াজ আছে অল্প, পেঁয়াজটাও কেটে নিয়েছি কারণ এদের অল্প পেঁয়াজে হয় না।
ভর্তি শশা।
এই যে, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সব বাকি টাটা।